আজকে আমরা বাংলাদেশের সর্ববৃহৎ আনার বাগানে আছি। বাংলাদেশে আমাদের আনার চাষ হচ্ছে এবং খেতে খুব সুস্বাদু। আমি কখনো ধারণাও করতে পারিনি যে বাংলাদেশে আনার চাষ হবে এবং আমি সরাসরি আনার বাগানে আসবো, আনার খাবো, এ ধরনের কখনো কল্পনাও করতে পারিনি। এখন নাদিম ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং আনার বাগান সম্পর্কে বিস্তারিত আরও অনেক কিছুই জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আজকে আপনাদের আনার বাগানে বিশেষ একটা দিন, কি কারণে বিস্তারিত জানতে চাই।
আজকে আমাদের আনার বাগানে সবচেয়ে ভালো একটা দিন এই কারণে বলবো যে আজকে আমরা সবাইকে উপস্থিত রেখে আনার হারভেস্ট করলাম। পাঁচ মাস একটা আনারের বয়স লাগে, আজকে পূর্ণাঙ্গ বয়স আমাদের হয়ে গেছে এবং আমরা পর্যাপ্ত পরিমাণে আজকে আমার বাগানে অনেক মেহমান আসছে উদ্বোধন করার জন্য। ডিডি উপপরিচালক কৃষির ডিডি সাহেব উনি উদ্বোধন করলেন, তার সাথে বিভিন্ন চ্যানেল মিডিয়া লাইভ আজকে দেখানো হয়েছে। তাছাড়া অনেক লোকজন আজকে আমার বাগানে আসছে, এই জন্য খুব ভালো লাগতেছে। আমাদের আনার বাগান মোটামুটি বাংলাদেশে অনেকেই সাহস পাইতো না, এখন বর্তমান যে অবস্থা আছে আমাদেরকে দেখে অনেকেরই একটা আশা আশা জাগানো হয়েছে। আমরাও চাচ্ছি যারা নতুন নতুন উদ্যোক্তা আছে তারাও আমাদের এখানে আসুক এবং আমরা কিছু চারা শুরু করছি, খুব অল্প চারা, বেশি চারা আমরা করিনি। আমরা প্রায় তিন হাজার চারা করছি, তার ভিতর প্রায় চব্বিশশো চারা বুকিং হয়ে গেছে, চব্বিশশো বুকিং হয়ে গেছে।
চব্বিশশো অলরেডি বুকিং হয়ে গেছে।
আরও আমাদের কাছে ছয়শো চারা আছে। তো আমরা এটা পর্যায়ক্রমে এটা বিভিন্ন উদ্যোক্তাদেরকে দিয়ে মোটামুটি আশা করতে বাংলাদেশ আনার চাষ শুরু হয়ে গেছে।
ভাইয়া, ছয়শো যেহেতু আনার চারা আছে, যদি এই ছয়শো চারার মধ্যে কেউ যদি নিতে চায় কিভাবে নেবে বা যোগাযোগ?
আমাদের ফোন নাম্বারটা আছে, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো গ্রিনলিফ অ্যাগ্রো ফার্ম। এই ফার্মের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমরা কোনো চারাই একজনকে দেইনি, কিন্তু তারপর আমাদের নাম আমাদের নাম বলে অনেকেই চারা বিক্রি শুরু করে দিয়েছে। তো প্রতারিত হবেন না, বাগানে আসবেন, আনার খাবেন, আনার দেখবেন, আনারের কোয়ালিটি দেখবেন, তারপর চারা গ্রহণ করবেন।
আপনার আমি প্রথম যে ভিডিওটা তৈরি করছিলাম ওই ভিডিওতে আপনি একটা কথা বলছেন, আমার খুবই ভালো লাগছে। কেউ যদি আনার গাছ নিতে চায় বা কোনো বাগান যদি করতে চায়, সরাসরি বাগানে গিয়ে ফল টেস্ট করে তারপরে চারা সংগ্রহ করার কথা বলছিলেন।
অবশ্যই এটা, কারণ আমি একটা মানুষের কথা আনার নিলাম, আনার গাছ নিলাম, কিন্তু তিন বছর পরিশ্রম করার পর সেটার রেজাল্ট যদি খারাপ হয় তো আমি আবার নতুন করে উদ্যোক্তা হব না, আমি তো ওখানে রেজাল্ট খারাপ করছি। এই জন্য আমরা বলি যে যে কোনো চারা হোক না, আমার বাগানে, আপনি অন্য বাগানে যাবেন, কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপর সিদ্ধান্ত নেবেন যে এই চারাটা নেওয়া যাবে কি না।
ভাইয়া, আনার কতদিন থাকবে?
আমার এখানে তো আনার যেহেতু আমরা মানে আনার আমার পূর্ণ পাঁচ মাস হয়ে গেছে। আমরা পার ডে প্রায় পঞ্চাশ মণ করে আনার ছিঁড়ব। তো আমার আনুমানিক ধারণা আমার এখানে প্রায় তিনশো মণ আনার হবে। তার ভিতর আজকে প্রায় পঞ্চাশ মণ আমরা হারভেস্ট করতেছি, কালকেও করব। এইরকম করে পর্যায়ক্রমে হারভেস্ট করে আমরা আবার নতুন করে গাছ ট্রিটমেন্টে চলে যাব।
তাহলে আনুমানিক দশ দিনের মধ্যে ফল শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এক সপ্তাহের ভিতর ফল শেষ হয়ে যাবে। আর তুমি যেহেতু দেখছো যে আজকে কত মানুষকে আমি অনলি তিনশো টাকা রেটে বড় সাইজ, যেটা কেজিতে চারটা পাঁচটা প্রচুর পরিমাণে আনার দিচ্ছি এবং অনেকজন নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে। তো আশা করি সাত দিনে শেষ হয়ে যাবে।
প্রথম ভিডিওতে অনেকে জিজ্ঞাসা করছিলেন আনারের কেজি কত করে, আজকে ভাইয়া বলে দিছে, আবারও আমি বলছি তিনশো টাকা করে কেজি। আমি এতটুকু বলবো যে আপনারা একবার আনার বাগানে, বিশেষ করে আমাদের এই আনার বাগানে, জায়গাটার নাম একটু বলে দেন ভাইয়া।
আনার বাগানের নাম হল গ্রিন অ্যাগ্রো ফার্ম। এটা রানীগঞ্জ থেকে শেষের দিকে এবং বেলবাড়ি দুশো গজ আগে। এটা যদিও গুদিপাড়া বলে, কিন্তু বেলবাড়ি দুশো গজ আগে বললেই হবে। সদর দিনাজপুর।
আমাদের দিনাজপুরের মাটিতে কয়টা জাতের আনার চাষ করা যাবে ভাইয়া, বা আপনাদের এখানে কি কি জাতের আনার পাওয়া যাচ্ছে?
আসলে আমি তো আবাদ করি এসসিটি ভগবা, আর অন্যান্য মানুষ কি আবাদ করতেছে আমি তো বলতে পারবো না। তবে এসসিটি ভগবাটাই আমার কাছে, যেহেতু এটা আবাদ করি এবং এদের গাছ গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি আমি পাচ্ছি। অন্যান্য জাত যেহেতু আমি লাগাইনি, তাদের আমাদের এখানে রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন এটার বিষয়ে তো আমি বলতে পারবো।
সামনে আনার বাগান নিয়ে কি প্ল্যানিং আছে ভাইয়া একটু জানতে চাই।
হ্যাঁ, এবারও আমাদের কিছু ভুল ত্রুটি হচ্ছে হয়েছে। যেমন তোমাকে আমি বলি, দু মাস আগে যে আমার ভিতরে আনারের কালারটা ছিল প্রচণ্ড লাল ছিল এবং এটা আমরা মনে করছিলাম যে আরও ইমপ্রুভ করবে, কিন্তু আস্তে আস্তে এই আনারের কালারটা কিন্তু কমতেছে ভিতরে। আর মিষ্টি অনেক মিষ্টি, মিষ্টির বিষয় বলা যাবে না, বাইরে কালারও অনেক ভালো। হ্যাঁ, তো এখানে আমরা মনে করি যে আমাদের কিছু ত্রুটি আছে। এই ত্রুটিগুলোকে আমরা কোথায় কোথায় ভুল হয়েছে যে বিষয়টা আমরা বুঝতে পারতেছি যে ব্যালেন্স ফার্টিলাইজারের অভাবে বৃষ্টির সময় বৃষ্টির সময় গাছে যে খাদ্য নিচে আমরা দিই, পর্যাপ্ত বৃষ্টি হলে খাদ্য গাছ গ্রহণ করে না। তা ব্যালেন্স ফার্টিলাইজারের অভাবে এই সমস্যাটা আমাদের আসছে এবং ইনশাল্লাহ কিছু সানবার্ন আসছে। ইনশাল্লাহ যে আল্লাহ সুস্থ রাখে তো নেক্সটে আমাদের গোটা শেড থাকবে। আর যে ব্যালেন্স ফার্টিলাইজার যে প্রবলেমটা হচ্ছে এটা আমরা চেষ্টা করব যে কীভাবে এটাকে কিওর করা যায়।
নতুন যারা আনার চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আমি মনে করি এটা সত্যি খুবই, কি বলবো এটাকে ভাইয়া, যে আপনারা যখন শুরু করেন আপনাদের সময় কিন্তু কেউ ছিল না যে আপনাদের গাইড করার জন্য, আপনাদের কিন্তু অনেক স্ট্রাগল করে আসতে হয়েছে। কিন্তু এত বড় বাংলাদেশের সর্ববৃহৎ আনার বাগান থেকে পরামর্শ নিতে পারবে, চারা নিতে পারবে, এর থেকে বড় সুযোগ আর হতে পারে না।
আমরা প্রথম যখন আনার চাষ করি আমরা কোনো শিক্ষা অর্জন করিনি। আমি ইন্ডিয়াতে যাই, ইন্ডিয়াতে যাই শর্ট কোর্স একটা করি সাত দিনে। তারপর যখন বাগান লাগানোর বাগান লাগানোর পর এক বছর পর আমি কোর্স শুরু করলাম, বিটিকরের কাছে শিক্ষা অর্জন করলাম। তো যারা নতুন নতুন আনার বাগানই আছে তারাও চেষ্টা করবে ভালো ভালো যারা গাছ নিয়ে, বিশেষ করে বাংলাদেশে তো আনার চাষ হয় না, ইন্ডিয়ায় যারা আনার নিয়ে খুব এক্সপার্ট তাদের পরামর্শ অবশ্যই গুরুত্ব সহকারে তাকে দেখতে হবে, তাহলে সে অবশ্যই সফলতা লাভ করবে।
ভাইয়া, নতুন যারা আনার চাষ করতে চাচ্ছে তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
নতুন যারা উদ্যোক্তা আনার চাষ করতে যাচ্ছে তাদেরকে বলবো যে অবশ্যই আনার একটা ভালো ভালো রেজাল্ট হবে এবং যে উদ্যোক্তা করবে সেও স্বাবলম্বী হবে এবং দেশ কিছু উপকৃত হবে, কিছু বৈদেশিক মুদ্রা অবশ্যই সাশ্রয় হবে। এবং বাংলাদেশে আমি মনে করি, আমার যতটুকু ধারণা, পনেরো বছর আনার তিনশো টাকার নিচে আসবে না। আর যদি এটা তিনশো আড়াইশো টাকাও বেচা যায় তো এটা আমার দৃষ্টিতে লাভজনক।
ধন্যবাদ ভাইয়া এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। এবং আমরা ভিডিওতে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ফোন নাম্বারটা দিয়ে রাখবো, যাদের প্রয়োজন হবে আপনারা সরাসরি ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। আরও সুবিধা হয় আপনারা সরাসরি বাগানে যদি আসতে পারেন, তাহলে বাগানে এসে ফল টেস্ট করে তারপর চারা নেওয়ার সুযোগ আছে। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তোমাকেও ধন্যবাদ।